কক্সবাজারকে বলা হয় আধুনিক পর্যটন নগরী। সমুদ্র সৈকত ছাড়া সেখানে এখন পর্যন্ত অন্য কোনো বিনোদন কেন্দ্র নেই। তবে নতুন খবর হলো, বিনোদনের জন্য কক্সবাজারে চালু হচ্ছে নতুন সিনেমা হল। Cox 3D নামের এই সিনেমা হল গত ঈদের আগে যাত্রা শুরু করেছে। তবে পরীক্ষামূলকভাবে সেখানে চীনা ভাষার চলচ্চিত্র চলেছে। শুক্রবার থেকে আনুষ্ঠানিকভাবে বাংলা ভাষার চলচ্চিত্রের মাধ্যমে যাত্রা শুরু করতে যাচ্ছে Cox 3D। প্রথম দিনে এই সিনেমা হলে চলবে শাকিব খান অভিনীত চলচ্চিত্র বরবাদ ও সিয়াম আহমেদের অভিনীত চলচ্চিত্র জঙ্গলি। এরই মধ্যে সমুদ্র শহরে পোস্টার টানানো হয়েছে। সিনেমা হল সংশ্লিষ্টরা বলেছেন, একজন চীনা ব্যক্তির উদ্যোগে সুগন্ধা পয়েন্টের কাছে এই সিনেমা হলটি চালু করা হয়েছে। এই হলে একই সঙ্গে একাধিক চলচ্চিত্র প্রদর্শন করা সম্ভব। এই সিনেমা হলের সিইও মিস্টার ওয়াং, তিনি বলেন, আমি এই দেশের মানুষকে ভালোবেসে ফেলেছি। এই দেশের সংস্কৃতি বেশ উন্নত, তাই এখানে আমি চীন দেশের সংস্কৃতি ও এই দেশের সংস্কৃতির একটা মেলবন্ধন করার জন্য বিনোদনের এই উদ্যোগ নিয়েছি। আশা করি দীর্ঘ সৈকতের এই শহরে আমরা উদ্যোগ সফল হবে। কক্স 3D-তে কর্মরত অলি বলেন, এখানে মূলত 3D, 4D, 5D চলচ্চিত্রগুলোই প্রদর্শন করা হবে। এখানে মোট 22টি কক্ষ রয়েছে, যার আসন সংখ্যা 1000-এর বেশি। দিন রাত 24 ঘন্টা সিনেমা প্রদর্শন করতে সক্ষম আমরা। আমার দুইজন চাইনিজ বস রয়েছেন, তারাই মূলত উদ্যোগী হয়ে পর্যটন নগরীতে বিনোদনের জন্য এই সিনেমা হল গড়ে তুলেছেন।